ऐसा रगड़ा ला दे।
সমস্ত ভারতবাসীর জীবনে একবার হলেও ইচ্ছা থাকে যে জীবনে অন্তত একবার যেন অমরনাথে বাবা বরফানি দর্শন করতে পারি। আর যখন সারা ভারতবাসী যেতে চায় অমরনাথে, সেখানে ভ্রমণপ্রিয় বাঙালিরা পিছিয়ে থাকেই বা কী করে। সেই রকমই আমাদেরও 22 জন বন্ধুর ইচ্ছা হয়েছিল এবছর অমরনাথ দর্শনের, এবং তাদের সঙ্গী হয়েছিলাম আমি। তাই 22 জনকে নিয়ে বেশ কয়েক মাস আগে থেকে প্ল্যান করে আমরা আস্তে আস্তে অমরনাথের জন্য প্রস্তুতি নিই। অমরনাথ যেতে গেলে কি কি প্রিপারেশান নিতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, কি কি প্রয়োজনীয় জিনিস আপনাকে ফলো করতে হবে বা কি কি রুলস রেগুলেশন আছে, সমস্ত কিছু আস্তে আস্তে আপনাদের সামনে তুলে ধরবো, যাতে পরবর্তীকালে আপনারা যদি কখনো অমরনাথ যাওয়ার পরিকল্পনা করেন তাহলে আপনাদের উপকারে লাগে এই ভিডিও। এবং এও জানিয়ে রাখি যে আমি 2025-এ অমরনাথ যাত্রা আয়োজন করব। তো আপনারা যদি আমার সঙ্গে বা আমার তত্ত্বাবধানে যেতে চান তাহলে কমেন্টস করতে পারেন অথবা ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা যাত্রার একদম প্রথম দিকেই যাব। এইবার চলুন দেখে নিই 2025-এ যাত্রা কবে থেকে চালু হচ্ছে, মেডিকেল কবে থেকে চালু হচ্ছে এবং অনলাইন রেজিস্ট্রেশনই বা কবে থেকে চালু হচ্ছে। লোকের কথায় কান না দিয়ে আমরা সোজা দেখে নেব অফিসিয়াল ওয়েবসাইট কী বলছে। আপনারাও গুগলে সার্চ করে দেখে নিতে পারেন অমরনাথ যাত্রা অফিসিয়াল ওয়েবসাইট বলে। amarnath yatra মারলেও বা অফিসিয়াল অমরনাথ অফিসিয়াল ওয়েবসাইট মারলেও চলে আসবে। প্রথমেই যেটা আসবে শ্রী অমরনাথজি সাইনবোর্ড, এটাই এদের অফিসিয়াল ওয়েবসাইট। চলুন কি আপডেট আছে পড়ে দেখা যাক। 14ই এপ্রিল থেকে চালু হচ্ছে যাত্রার রেজিস্ট্রেশন, আর যাত্রা চালু হচ্ছে 3রা জুলাই বা 3 জুলাই। আমি যখন ভিডিও বানাচ্ছি 26 তারিখ মার্চের, এখনও পর্যন্ত হেলিকপ্টার বুকিংও কিন্তু চালু হয়নি। এবং তার নিচে দেখে নিন কম্পালসারি হেলথ সার্টিফিকেট, সেটাও কিন্তু এখনও পর্যন্ত ইস্যু হয়নি। তবে খুব তাড়াতাড়ি হেলথ সার্টিফিকেটের ফরম্যাট ইস্যু করে দেওয়া হবে ওয়েবসাইটে। এবার চলুন আমাদের অমরনাথ যাত্রার শিডিউলটা দেখে নিই। প্রথম দুদিন কেটে যাবে ট্রেনে, তারপর তৃতীয় দিন আমরা পৌঁছবো জম্মুতে এবং RFID card সংগ্রহ করে তৃতীয় দিন থাকবো জম্মুতেই। 4 নম্বর দিন আমরা জম্মু থেকে প্রাইভেট গাড়ি করে চলে যাব পেহেলগাম। 5 নম্বর দিন পেহেলগাম থেকে চন্দনবাড়ি গাড়িতে করে এবং চন্দনবাড়ির পর হেঁটে শেষনাগ। 6 নম্বর দিন পঞ্চতরণী হেঁটে। 7 নম্বর দিন দর্শন করে ফিরে আসবো বালতাল বেস ক্যাম্পে। দুখানা বাফার ডে হাতে রেখেছি তার সঙ্গে আমরা, এবং সেই বাফার ডে কাটিয়ে আমরা ফিরে আসবো কাটরায়।
কাটরায় দুদিন থাকছে বৈষ্ণবদেবী দর্শনের জন্য, তারপর আবার আমরা প্রত্যাবর্তন করব হাওড়া বা কলকাতা। এই দুখানা বাফার ডে কেন, কী কাজে লাগে, চলুন সেটার একদম রিয়েল অভিজ্ঞতার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি। আমাদের যে ভিডিওটা চলছে এটা আমাদের আগের বারের অমরনাথ যাত্রার ভিডিও, সেখানে এই বাফার ডেগুলো কীভাবে কাজে লেগেছিল সেটা দেখে নিন এবং এই বাফার ডের জন্যই কিন্তু আমরা দর্শন করতে পেরেছিলাম। তাই বলবো আমার সঙ্গে যান বা নিজেরা যান, বাফার ডে কিন্তু অবশ্যই সঙ্গে রাখবেন, কারণ আপনাদের সামনে তুলে ধরছি।
আমরা রেডি হয়ে গেছি অমরনাথ যাত্রার উদ্দেশ্যে। এই মুহূর্তে আমরা পেহেলগামে আছি। এখান থেকে সকাল 5টা বাজে আমরা বেরিয়ে পড়বো চন্দনবাড়ির উদ্দেশ্যে এবং সেখান থেকে হাঁটা শুরু হবে আমাদের, অর্থাৎ যাত্রা শুরু হবে চন্দনবাড়ি থেকে।
বিভিন্ন ব্লগ দেখে এবং আমাদের হোটেলের মালিকের সঙ্গে কথা বলেও জেনেছিলাম যে হোটেলের সামনে থেকেই আমরা গাড়ি পেয়ে যাব চন্দনবাড়ি যাওয়ার জন্য। কিন্তু হঠাৎ সেদিন জানতে পারি যে বেস ক্যাম্প থেকে সমস্ত গাড়ি ডেকে নেওয়া হয়েছে, কোনো গাড়ি মাঝপথ থেকে বা হোটেলের সামনে থেকে কাউকে নিয়ে যেতে পারবে না। তাই অগত্যা বেস ক্যাম্পের দিকে এগোতে থাকি, কিন্তু সেখানেও আর্মিরা আটকে দেয় সকলকে। আমাদের মতো প্রচুর দর্শনার্থী আটকে যায় বেস ক্যাম্প ঢোকার আগেই। তারপর 1-1.5 ঘন্টার ঝামেলার পরে হঠাৎ ডিক্লেয়ার করা হয় যে যা গাড়ি ওপর থেকে নামছে যে যেমন পারবে ধরে এগিয়ে যাবে চন্দনবাড়ির জন্য। কিন্তু সেক্ষেত্রেও হঠাৎ বিপত্তি, 2-3 কিলোমিটার যাওয়ার পরেই পরবর্তী চেক পয়েন্টে সকল গাড়িকেই আটকে দেওয়া হলো এবং জানানো হলো আজকে ওপরে প্রচণ্ড ভিড়, তাই আর এগোতে দেওয়া হবে না।
আমরা এই মুহূর্তে পেহেলগাঁও থেকে কিছুটা আগে আছি, কারণ আজকে বেরিয়েছিলাম পেহেলগাঁও থেকে চন্দনবাড়ির উদ্দেশ্যে। নিচে থেকে তো আমাদের ছেড়ে দিয়েছিল বেস ক্যাম্প থেকে চন্দনবাড়ি পার করে শেষনাগ যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু মাঝপথে আবার আর্মিরা আটকে দেয়। উপরে এত বেশি মানুষের ভিড় হয়ে গেছে যে আর এগোতে দেয়নি। তো আমরা মাঝপথে যে ক্যাম্প রয়েছে সেখানেই রয়ে গেছি। এখানে বেশ কিছু হোটেলও রয়েছে, হোমস্টে ধরনের রয়েছে, মানে সাধারণ মানুষের বাড়িগুলো খুলে দেওয়া হয়েছে থাকার জন্য। সেই রকমই একটা বাড়িতে থেকে গেছি, কারণ বুঝতে পারছি না যে হারে আমাদের খরচ বাড়ছে, তো হোটেলের আর ভরসা পাইনি, কারণ ভবিষ্যতে আরও খরচ বাড়তে পারে। তো আমরা এখানেই রয়ে গেছি এবং এখন সময় 7:30, তো এখনও 7:30টার সময় দেখতে পাচ্ছেন আমার পিছন দিকে ভালো মতো আলো রয়েছে। তবে নর্মালি এদের ক্যাপাসিটি যেটা জানলাম পার ডে 6 থেকে 7 হাজার, কিন্তু যেহেতু 2-3 দিন বর্ষার জন্য ওপরে উঠতে দেওয়া হয়নি, স্টে আটকে দিয়েছিল, তো 20,000-এর বেশি মানুষ পেহেলগাঁয়ে রয়েছে, যার ফলেই এনারা প্রশাসনের দিক থেকেও একটু ঘেঁটে গেছেন।
আমরা 13ই জুলাই রাতটা চেক পয়েন্টের কাছে এই বাড়িতেই কাটাই। আগের দিন চেক পয়েন্টে আটকানোর সময় আমাদের বলা হয়েছিল এখানেই থেকে যেতে, পরের দিন সকালে এখান থেকে বেরিয়ে চন্দনবাড়ি চলে যাওয়ার জন্য। কিন্তু পরের দিন যখন আমরা রেডি হয়ে বেরোই তখন অলরেডি আগের দিনের পুলিশদের শিফটিং ডিউটি শেষ, আজকে অন্য পুলিশ কর্মরত। তারা আবার আমাদের প্রথমে বলে নিচে নেমে যেতে হবে বেস ক্যাম্পে, সেখান থেকেই গাড়ি ধরে আসতে হবে।
তো বাধ্য হয়ে আমরা নিচে নেমে যাচ্ছিলাম, কিন্তু নামতে নামতে দেখি হঠাৎ ট্যাক্সি ইউনিয়ন ওখানকার পুলিশের সঙ্গে প্রচণ্ড পরিমাণে বিক্ষোভ করে এবং পুলিশরা তাদের চাপে পড়ে একটা টাইম বাধ্য হন ছেড়ে দিতে এবং রাস্তায় যেসব খালি গাড়ি তখন চলছিল তারা তুলে নেয় সকলকেই। চন্দনবাড়িতে এসে পৌঁছলেই এই এন্ট্রি গেটটা দেখতে পাবেন। এখানে লাইন দিয়ে আপনার RFID card check করিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। এখান থেকেই আপনাকে হেঁটে উঠতে হবে অথবা ঘোড়ায় করে। ঘোড়ার রেট কিছু ফিক্স থাকে না, যদিও এদের ফিক্স চার্ট থাকে, সেই চার্ট অনুযায়ী খুঁজতে গেলে ঘোড়া পাবেন না, তার চেয়ে বেশি রেটই বলে। আপনাদের বার্গেনিং করে নিয়ে এগিয়ে যেতে হবে। সবচেয়ে বেটার অন্তত কয়েক কিলোমিটার পায়ে হেঁটে নিন, তারপর মাঝপথে ঘোড়া বার্গেনিং করুন, সেই ক্ষেত্রে অনেকটা চিপ রেটে পাওয়া যায়। যাত্রার এই 3 দিন আপনার খাওয়া নিয়ে কোনো চিন্তা হবে না, আপনারা ভান্ডারায় খেতে পারবেন। এখানে খাওয়া কিন্তু এই 3 দিন ভান্ডারাতেই, এবং হোটেলে যে যে মেনু পাওয়া যায় তার চেয়ে বরঞ্চ বেশি মেনু এই ভান্ডারায় পাওয়া যায়। নর্থ ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান বা যে কোনো রিজিয়নের মানুষের যে কোনো ধরনের খাবার কিন্তু এখানে পেয়ে যাবেন। তবে সবটাই বলে রাখি ভেজ, নন ভেজ আশা করবেন না যাত্রার সময় এখানে গিয়ে। আর এই 3 দিন থাকা কিন্তু সম্পূর্ণ টেন্টে। এবার বলি যাত্রা কীভাবে। যাত্রা কিন্তু দুটো পথে হয়, একটা বালতাল হয়ে, একটা এই চন্দনবাড়ি হয়। বালতাল হয়ে যেতে একদিন সময় লাগে, ফিরতে একদিন সময় লাগে। তবে সেই রুট অনেক চড়াই এবং সেই রুটে সিইং বিউটি কিছু নেই, প্রচুর ধুলো বা বৃষ্টি হলে প্রচুর কাদা। অপেক্ষাকৃতভাবে চন্দনবাড়ির রুট কিন্তু অনেকটা ইজি, যদিও সময় বেশি লাগে। ওখানে যে দুদিন লাগছিল, এখানে আপনার টোটাল 3 দিন লাগবে। কিন্তু এই রুট দিয়ে গেলে কষ্ট বালতাল রুটের চেয়ে অনেক কম এবং প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য উপভোগ করতে করতে যাবেন। আশপাশের যে নৈসর্গিক সৌন্দর্য সেটা চোখে পড়ার মতো এই রুটে। যেমন দেখতে শেষনাগ, তেমন দেখতে পঞ্চতরণী। আর মাঝপথের রাস্তাও খুব সুন্দর। এই ট্রেক রুটে কিন্তু পথে আপনাকে 3 রাত্রি কাটাতে হবে টেন্টেই, যা টোটালটাই ইন্ডিয়ান আর্মি দ্বারা কন্ট্রোল হয়। এবং পথে প্রচুর আর্মি পোস্টিং পাবেন, মেডিকেল চেক আপ পয়েন্ট বা মেডিকেল চেক আপ ক্যাম্প পাবেন। এই রুটটা টোটালটাই আর্মি দ্বারা কন্ট্রোল হয়। আর এইরকম প্রচুর ভান্ডারা পাবেন যেখানে খাবারের কোনো অভাব থাকবে না। এবার আসি আমরা কত করে নিচ্ছি 2025 সালে মাথাপিছু। আমরা 2025 সালে মাথাপিছু নিচ্ছি 16,500, সঙ্গে বৈষ্ণবদেবী নিয়ে। কেউ যদি বৈষ্ণবদেবী না করতে চান তাহলে ওনার নেবো 14,500। আমাদের টোটাল খরচটা ধরা থাকছে জম্মু টু জম্মু, যেখানে থাকবে বিভিন্ন জায়গার হোটেল এবং ট্রেক রুটের জন্য টেন্ট, 3 বেলার খাবার অর্থাৎ ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, দুবেলা চা, পার্সোনাল গাড়ি অর্থাৎ জম্মু থেকে যে পেহেলগাম যাব বা বালতাল থেকে সোনমার্গে বালতাল থেকে শ্রীনগরে নেমে আসা, শ্রীনগর থেকে কাটরা, কাটরা থেকে জম্মু, এই পার্সোনাল ভেহিকেলের খরচ সব কিছুই আমাদের এই প্যাকেজে ধরা থাকছে। তার সঙ্গে থাকছে অভিজ্ঞ গাইড বা অভিজ্ঞ ট্যুর অপারেটর, যেটা আমি নিজেই যাব। আমার শুধু ট্যুর অপারেটর হিসেবেই যে অভিজ্ঞতা আছে তা নয়, আমি কিন্তু একজন ট্রেক লিডার, তাই আমার অভিজ্ঞতাটাও এই রুটে আপনাদের কাজে লাগবে। তবে যাদের কাছে আমার বাজেটটা অনেকটা মনে হচ্ছে তাদেরকে বলি, সত্যি আমার বাজেটটা একটু বেশি, তার কারণ আমার হাতে কিন্তু দুটো বাফার ডে আছে এবং একটু হোটেলগুলো ভালো মানের। আপনারা যারা যাওয়ার ইচ্ছা রাখছেন কিন্তু এই বাজেটে যেতে পারবেন না, তাদেরকে বলবো আমার সঙ্গে যেতে হবে এরকম নয়। আপনারা নিজেরা জম্মু যান, জম্মুতে ভগবতী নগরের আর্মি ক্যাম্পে চলে যান, ওখানে থাকুন, ফ্রি অফ কস্টে থাকা। সেখান থেকেই আর্মিদের কনভয়ের সঙ্গে গাড়ি আপনাকে নিয়ে যাবে ভোরবেলা, সেই গাড়িতে যান, আপনাদের খরচ অনেক কম পড়বে এবং সব জায়গায় আর্মিদের তত্ত্বাবধানে থাকুন। দেখবেন এই খরচাটাই 8 থেকে 10 হাজার টাকায় আপনাদের দাঁড়িয়ে গেছে। তাই ভিডিও করছি এবং অর্গানাইজ করছি মানে যে বলবো আমার সঙ্গে যেতে হবে তা নয়, যদি কেউ যেতে চান। তবে যারা আর্মির সঙ্গে যাবেন অবশ্যই মাথায় রাখবেন আপনাদের ক্ষেত্রে কিন্তু রুলস প্রচুর স্ট্রিক্ট। বিশেষ করে ছেলেদের বলছি, সঙ্গে কোনো মাদকদ্রব্য বা কোনো নেশার সামগ্রী নিয়ে আর্মি ক্যাম্পে ঢুকতে পারবেন না। আর যারা মাংস ছাড়া থাকতে পারেন না তাদের উদ্দেশ্যে বলবো, অমরনাথ যাত্রা আপনাদের জন্য নয়। অমরনাথ যাত্রা গেলে অবশ্যই কিন্তু মাথায় রাখবেন অল্প বিস্তর কষ্ট সকলেরই হবে এবং গোটা ট্রিপটা কিন্তু আপনাকে নিরামিষ খেয়েই কাটাতে হবে। আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে কতটা ইনফরমেটিভ লাগলো বা কতটা আপনাদের হেল্পফুল হলো তা কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। তা আপনারা আমার সঙ্গে যান বা নাই যান, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করবেন। এইগুলোই কিন্তু আমরা ইন্সপায়ার্ড হই আপনাদের জন্য ভিডিও বানাতে এবং তথ্য তুলে ধরতে। আর যদি কেউ আমার সঙ্গে যেতে চান তাহলে আবারও বলছি, ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকছে, যোগাযোগ করতে পারেন অথবা কমেন্টস করতে পারেন। ধন্যবাদ, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আরও যদি কিছু ইনফরমেশান জানার থাকে তাহলে কমেন্টস করে দেবেন, আমি অবশ্যই যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরব।